আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আমরা জানব যে দুই আয়াত পাঠ করলে আপনার নিরাপত্তার জন্য, রাত দিন যাবতীয় মানুষের ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট হয়ে যাবে। মনে রাখবেন, দোয়া একটি স্বতন্ত্র ইবাদত। যে কোনো সময় যে কোনো দোয়া পড়া যায়। জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দোয়া শিখিয়েছেন, এমনকি ছোট থেকে ছোট বিষয়েরও দোয়া শিখিয়েছেন। হযরত নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, আসমান ও জমিন সৃষ্টির দুই হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা একটি কিতাব লিখিয়েছেন। ওই কিতাব হইতে দুইটি আয়াত নাজিল করিয়াছেন, যার উপর আল্লাহ তাআলা এই আয়াত দুটি নাজিল করিয়াছেন। এই আয়াত দুটি একাধারে তিন রাত যে ঘরে পড়া হয়, শয়তান উহার নিকটেও আসে না। এটি তিরমিজি শরীফের হাদিস। হযরত আবু মাসউদ Ansari রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কোনো রাত্রে এই আয়াত পড়িয়া লইবে, তবে এই দুই আয়াত তার জন্য যথেষ্ট হইয়া যাবে। এই দুই আয়াত যথেষ্ট হওয়ার অর্থ এক নম্বর এই যে উহার পাঠকারী ব্যক্তি সেই রাত্রে সকল খারাপি থেকে নিরাপদ থাকবে। দ্বিতীয় নম্বর এই যে এই দুই আয়াত তাহাজ্জুদের স্থলে হইয়া যাইবে, অর্থাৎ তাহাজ্জুদের সব সমতুল্য সব দান করা হইবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, একবার জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসিয়াছিলেন। এমন সময় আসমান হইতে কড়কড় আওয়াজ শোনা গেল। তিনি মাথা উপরে উঠালেন এবং বলিলেন, আসমানের একটি দরজা খুলিল, যাহা আজকের পূর্বে কখনো খোলা হয় নাই। এই দরজা দিয়ে একজন ফেরেশতা অবতরণ করিয়াছেন। এই ফেরেশতা আজকের পূর্বে কখনো জমিনে আসে নাই। সেই ফেরেশতা খেদমতে উপস্থিত হইয়া সালাম করিলেন এবং আরজ করিলেন, সুসংবাদ হোক, আপনাকে দুইটি নূর দেওয়া হইয়াছে, যাহা আপনার পূর্বে কোনো নবীকে দেওয়া হয় নাই। একটি সূরা ফাতিহা আর দ্বিতীয়টি হচ্ছে আজকে আপনাদের যে আমলটি বলতে যাচ্ছি। আপনি উহা হইতে যে কোনো বাক্য পড়িবেন, তাহা আপনাকে দেওয়া হইবে। অর্থাৎ যদি প্রশংসনা অর্থাৎ যদি প্রশংসামূলক বাক্য হয় তবে প্রশংসা করার সওয়াব পাইবেন, আর যদি দোয়া করার বাক্য হয় তবে দোয়া কবুল করা হইবে। সুবহানাল্লাহি বিহামদিহি। দর্শক শ্রোতা, চলুন এই আয়াত দুটির অর্থটুকু খেয়াল করি। এক, রসুল বিশ্বাস রাখেন ওই সমস্ত বিষয় সম্পর্কে যা তার পালনকর্তার পক্ষ থেকে তার উপর অবতীর্ণ করা হয়েছে, এবং মুসলমানরাও সবাই বিশ্বাস রাখে আল্লাহর প্রতি, তার ফেরেশতাদের প্রতি, তার গ্রন্থসমূহের প্রতি এবং তার পয়গম্বরগণের প্রতি। তারা বলে, আমরা তার পয়গম্বরের মধ্যে তার কোনো তারতম্য করি না। তারা বলে, আমরা শুনেছি এবং কবুল করেছি। আমরা তোমার ক্ষমা চাই, হে আমাদের পালনকর্তা, তোমার দিকেই আমাদের প্রত্যাবর্তন করতে হবে। দ্বিতীয় আয়াতের অর্থ হচ্ছে, আল্লাহ কাউকে তার সাধ্যাতীত কোনো কাজের ভার দেন না, সে তাই পায় যা সে উপার্জন করে এবং তাই তার উপর বর্তায় যা সে করে। হে আমাদের পালনকর্তা, যদি আমরা ভুলে যাই কিংবা ভুল করি তবে আমাদেরকে অপরাধী করো না। হে আমাদের পালনকর্তা, এবং আমাদের ওপর এমন দায়িত্ব অর্পণ করো না যেমন আমাদের পূর্ববর্তীদের ওপর অর্পণ করেছ। হে আমাদের প্রভু, এবং আমাদের দ্বারা ওই বোঝা বহন করিও না যাহা বহন করার শক্তি আমাদের নাই। আমাদের পাপ মোচন করো, আমাদেরকে ক্ষমা করো, আমাদের প্রতি দয়া করো। তুমি আমাদের প্রভু, সুতরাং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করো। এটি সূরা বাকারার দুইশত পঁচাশি এবং ছিয়াশি নম্বর আয়াত। এই দুটি আয়াত নিয়মিত আমল করবেন। চলুন এই আয়াত দুটির তেলাওয়াত আমরা শুনে নেই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون. كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وطعنا غفرانك ربنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. صدق الله العظيم.